আসানসোলের ফতেপুরে অবস্থিত রিবর্ন চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টারে অত্যন্তই জাঁকজমকভাবে পালিত হল রিবর্নের পঞ্চম বর্ষপূর্তি। শিশুদের অটিজম সমস্যা নিয়ে কাজ করা এই সংস্থার শাখা রয়েছে পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডে। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কনকধারা আসানসোল চেম্বার অব কমার্সের নরেশ আগরওয়াল সদস্যবৃন্দ, বিশিষ্ট চিকিৎসক, ব্যবসায়ী, সমাজসেবী প্রতিনিধি সহ হেরিটেজ স্কুলের কর্ণধার প্রমোদ সাফরা ও নীলম সাফরা, মদত ফাউন্ডেশনের রবি চৌবে এবং কেন্দ্রের তত্ত্বাবধানে থাকা শিশুদের পরিবারের সদস্যরা।
প্রেসিডেন্ট অ্যান্ড সোনিয়া ম্যাম হচ্ছেন সেক্রেটারি। তারা অসাধারণ আহ, সমস্ত অ্যাক্টিভিটিস করছেন আমাদের আসানসোল শহরে। ওনাদেরকে রিবর্ন চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টারের সংবর্ধনা দেওয়ার জন্য একটা জোরে হাততালি প্লিজ এনাদের জন্য, because heritage school.
Anniversary के लिए रिबॉर्न को बहुत बहुत शुभकामनाएं हमारे स्कूल और हमारी पूरी टीम की तरफ से। एंड रिया जो काम कर रही है, वाकई वो एक uh, बहुत ही
Shankar sir is from Kulti, Asansol.
অনুষ্ঠানে শিশুদের নাচ গান সহ নানান সাংস্কৃতিক পরিবেশনা মন জয় করে নেয় সকলের। সংস্থার কর্ণধার মালবিকা ঘোষালের মতে রিবর্নের প্রযুক্তিবিদরাই এই কেন্দ্রের মেরুদণ্ড। সেই প্রযুক্তিবিদদের এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের অংশগ্রহণকারী শিল্পীদের বিশেষভাবে সংবর্ধিত করা হয়।
আজকে অ্যাকচুয়ালি আমাদের রিবর্ন চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টার যেটা, তার পাঁচ বছর পূর্তি হলো, তার জন্যই আজকে আমরা একটা ছোটখাটো অনুষ্ঠান করেছি। এখানে আপনি এসেছেন, আমার ভালো লাগছে, আর সমস্ত প্যারেন্টসদের জন্য এটা করা হয়েছে।
তো আজকে কি অনুষ্ঠান করেছিলেন আপনারা?
আজকে দেখুন, অনুষ্ঠানের মধ্যে শুধু আমাদের যে প্যারেন্টসরা ভালো হয়েছে এখান থেকে, তাদের আমরা ডাকা হয়েছে। এখানে ডক্টর এসছেন, ডক্টর অতনু ভদ্র এসছেন, ডক্টর বিশ্বজিৎ ঘোষ স্যার এসছেন, আমার এখানে কানেক্ট ধারা থেকে এসেছিলেন, আমাকে ইনার হুইলস থেকে এসছেন, এখানে সাপরা ফাউন্ডেশন থেকে এসছেন, তারপর আমাদের যে আকাঙ্ক্ষা ইন্টারন্যাশনাল এসছেন, সেন্ট ভিনসেন্ট স্কুল থেকে, চেম্বার অফ কমার্স থেকে, সবাইকে আমরা এখানে ফেলিসিটেশন করতে পেরেছি। এটা আমাদের অনেক বড় প্রাপ্তি, তাদের আশীর্বাদ পেয়েছে আজকে সেন্টার আমাদের, সেটা সব থেকে বড় কথা।
তা আপনাদের অ্যাকচুয়াল রিবর্ন সেন্টারটা কী বিষয় নিয়ে আছে?
অ্যাকচুয়ালি আজকের দিনে যদি দেখবেন, ডাব্লিউএইচওর হিসেবেও eighty to ninety percent baby is coming up with autism, মানে বাচ্চা কথা বলে না। পেনটা কোথায় জানেন? বেশিরভাগ বাবা মাই হাতে বাচ্চাটার হাতে মোবাইল ধরিয়ে দেয় জন্ম মুহূর্তের পর থেকে। আমরা সব বাবা মাকে হাত জোর করে বলি, প্লিজ মোবাইল দেবেন না, মোবাইলের থেকে খারাপ জিনিস কিছু নেই। আজকের দিনে শুধু মোবাইলটাই যদি বাবা মা না দেন, WHO রিপোর্টটা ভুল হয়ে যায়। সাথে সাথে দেখবেন এটা নেমে চলে।